নমস্কার বন্ধুরা, Trayi's Rainbow-র নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন বন্ধুরা? হোলির মধ্যে কর্তামশাই এসেছে, মৌলি এসেছে। সত্যি কথা বলতে অনেক দিন পর বাড়িটি বেশ জমজমাট। তো হঠাৎ করেই হোলি তো মঙ্গলবার খেলবো, তো সোমবার সন্ধেটা একদম কাটছিল না, তাই ডিসিশন নিয়ে পড়লাম বেরিয়ে পড়ি। তো বেরিয়ে আর কোথায় যাব কোনো রেস্টুরেন্ট ছাড়া। তো সব রেস্টুরেন্টই বন্ধ জানেন তো, আসলে অনেকে সোমবারও রং খেলেছে তাই হয়তো বন্ধ। তো আমরা নাগরাকাটা পর্যন্ত চলে আসলাম। নাগরাকাটা যেখানে স্বাগত রেস্টুরেন্ট সেটাও বন্ধ। তো লাস্ট পর্যন্ত এই রেস্টুরেন্ট ফোর সিজনস বলে হোটেল কাম রেস্টুরেন্টস, আর লজও রয়েছে, লজের ব্যবস্থাও রয়েছে। তো এখানে কোনোদিন আমরা আসিনি, তো এখানে ভাবলাম যে যাই দেখি হোটেল ফোর সিজনস হাইপ, তো কেমন হবে না হবে জানি না, খাইনি কোনো দিন এখানে, তবু ঢুকি তো দেখি একবার এখানে ঢুকে এর খাবার দাবার কেমন টেস্ট সব দেখতে হবে, না গেলে তো বোঝা যাবে না। তাই আমরা মানে আমরা চারজন তো রয়েছেই, আর আকাশ, সুপ্রিয়া, মংলুর সাথে আমাদের পিপলি রানী, তো এই কজন মিলে আমরা এই রেস্টুরেন্টে পৌঁছে গেলাম। তো ওয়েদারটা খুব একটা ভালো না, হাওয়া বইছে, তো কখন আবার বৃষ্টি ঝড় এগুলো দেখা দেয়, তাই ঝটপট করেই আর কি খাবো, কিছু অর্ডার করব হালকা কিছু। কিন্তু রেস্টুরেন্টটা ঘুরে দেখতে আমাদের অনেকটা সময় কেটে গেল। অ্যাকচুয়ালি চারদিক সুন্দর করে সাজানো আর গোছানো বেশ সুন্দর, তো এই কারণে আমরা চারদিক দেখতে দেখতে ডিসিশনই নিতে পারছিলাম না যে কোন চেয়ারে বসবো। তো শেষ পর্যন্ত আমরা ডিসিশন যেখানে নিলাম বসবো সেটা একটু নোংরা ছিল, তো ওরা পরিষ্কার করছে। তো ওই টাইমটা আমরা বাকি যে ওদের ডেকোরেশন রয়েছে বা হোটেলটা যে চারপাশ সেগুলো ঘুরে ঘুরে সবাই মিলে দেখছিলাম। তো ঘুরে ঘুরে দেখতেই আমাদের অনেকটা সময় চলে গেল। তারপরে বাইরে যেরকম হাওয়া দিচ্ছিল, তো কর্তামশাই আমাদেরকে খুব তাড়া দিচ্ছিল যাতে আমরা তাড়াতাড়ি করে অর্ডারগুলো করে ফেলি। কিন্তু এই যে সবার ঘোরাই শেষ হয় না, আসলে সত্যিই খুব সুন্দর চারপাশ, দেখে দেখে মনটা ভরে যাচ্ছিল। তো যথারীতি বাকিরা তো বসে পড়লো টেবিলে। এবার আমি যতক্ষণ না বসছি কেউ আর ডিসিশান নিতে পারছে না যে কী খাবে। তো যথারীতি আমার ঘোরাটাও বন্ধ করে দিতে হলো, না হলে আবার বকা খেতে হবে। তাই ঝটপট করে আমরা টেবিলে বসে পড়লাম। বসে দেখি বাকিরাও মেনু কার্ড দেখছে, তো আমি যথারীতি মেনু কার্ড দেখা শুরু করলাম, কারণ একটা ডিসিশানে তো আসতে হবে। তো প্রথমে চা না কফি, চা না কফি এরা করছিল সবাই। তো যথারীতি আমাদের মোটামুটি ডিসিশান হলো প্রথমে আগে কফি খাওয়া হবে। তো তিতলি আর পিপলি বাদে সবাই আমরা কফি খাবো। আর কফিটা আস্তে আস্তে আমি একবার মেনু কার্ডটা চট করে দেখে নিচ্ছি।
আর মেনু কার্ডে দেখে মোটামুটি যেগুলো পছন্দ হচ্ছে অর্ডার করব, দাম বেশি। আবার কিছু জিনিস যেগুলো অর্ডার করব অ্যাভেলেবেল নেই, কারণ অ্যাকচুয়ালি আজকে ওদের স্টাফও কম আছে রং খেলার কারণে, তো কেউই আর ডিসিশন নিতে পারছে না। তো যথারীতি অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করে আমরা এই ডিসিশনে আসলাম যে আমরা চিকেন পকোড়া অর্ডার করব এবং যথারীতি তাই করলাম। দু প্লেট চিকেন পকোড়া অর্ডার করা হলো। তো আমরা মোটামুটি যতক্ষণ চিকেন পকোড়া না আসছে বেশ গল্প, অনেক রকম কথা, এগুলো দিয়ে সময়টা কাটাচ্ছি। আর সাথে তো কফি চলে এসেছে, তো কফি ঠিক খেতে যাব, ঠিক ওই টাইমে চিকেন পকোড়াও চলে এলো। তো চিকেন পকোড়া, সাথে গরম গরম কফি আর প্রাণ খোলা সবার হাসি, এটা কিন্তু অনেক দিন থেকেই মিসিং ছিল জানেন বন্ধুরা। অ্যাকচুয়ালি আমরা মানে চারজন একসাথে হাসবো, এটা কিন্তু আমাদের খুব ভাবনা চিন্তা করতে হয়, কারণ এটার এখন খুব অভাব। তার সাথে পরিবারের কিছু কিছু আপনজন তো রয়েছেই, যারা সবাই কেউ না কেউ আমাদের সাথে কখনো কখনো সঙ্গী হয়ে ওঠে। তো সব মিলে একটা দারুণ পরিবেশ, দারুণ মজার এক মুহূর্ত আমরা কাটালাম। দেখুন আমার কর্তামশাই ডেকোরেশন করছে সস দিয়ে, তো ওর মধ্যেও কিন্তু এই যে একটা আনন্দ, এই যে সবাই মিলে একসাথে কাটানো, এই যে আমাদের ফিলিংসগুলো, সেগুলোর খুব অভাব। যাই হোক, গরম গরম কফি আর পকোড়া খেয়ে আমরা বেশ অনেকটা টাইম আনন্দ করলাম। সাথে বাচ্চাগুলো তো করছেই, আমাদের পিপলি রানী, তিতলি রানী, আমাদের মংলুবাবু, তো মৌলি তো রয়েছেই। সবাই মিলে খুব জমজমাটি একটা সন্ধ্যা আমরা কাটাচ্ছি। তো আমাদের সবার পকোড়া খাওয়া দেখে আমাদের মংলু সোনার কিন্তু পকোড়া লাগবেই। তো ওর মা একটু একটু করে ভেঙে দিচ্ছে আর ও বেশ মজা করে শিশাতে শিশাতে পকোড়া খাচ্ছে।
তাহলে তুই টিপিস না, তুই টিপিস না, ও একা খাবে, ও একা খাবে। খাও খাও মংলু, হ্যাঁ খাও, হ্যাঁ বাবা বাবা কি টেস্ট। তো আমরা তিন প্লেট মিক্সড ভেজ চাউমিন বলেছিলাম। তো তিন প্লেট বলেছিলাম কারণ কেমন হবে খেতে সেটা বুঝতে পারিনি প্রথমে, কিন্তু এতটা পরিমাণে দিয়েছিল যে তিন প্লেটকে মোটামুটি সাত প্লেট করা হয়েছে। সবাই আমরা খেয়েছি এবং যেটুকু খেয়েছি মোটামুটি পেটও ভরে গিয়েছে। আর খুব টেস্টি বানিয়েছিল বন্ধুরা, বিশ্বাস করুন মনে হচ্ছিল কেন তিন প্লেট বললাম, আর একটু বেশি যদি বলা হতো। আর তখন অর্ডার করলে আরও আধা ঘন্টা ওরা সময় নিত হাতে, তো দেরি হয়ে যেত। এর জন্য আমরা আর সেকেন্ড টাইম অর্ডার করলাম না, যেটুকু নিয়েছিলাম ওটাই আমরা সবাই ভাগ করে খেলাম। একদম দারুণ হয়েছিল, দেখতেও বেশ ভালো লাগছিল। তো কফি, চিকেন পকোড়া আর চাউমিন দিয়ে আমাদের কিন্তু জমজমাটি একটা আড্ডা বলুন, জমজমাটি একটা ভোজ বলুন, ভালোই হলো। তো মোটামুটি খাওয়া দাওয়া শেষ, এবার তো বিল পেমেন্টের পালা। তো কর্তামশাই চলে গেলেন কাউন্টারে, পেছন পেছন আমিও যদিও গেলাম। তো হঠাৎ করে বানারহাটেরই আমাদের কিছু দাদা ভাই বৌদি সবার সাথে দেখা হলো, তারাও এখানে এসেছে। তো ওদের সাথে কিছুটা সময় আমরা কথা বলে গল্প করে কাটালাম। তারপরে যথারীতি বিল পেমেন্ট করার পালা। তো বিল পেমেন্ট হলো এবং ওদের খুব সুন্দর ব্যবহার, কথাবার্তা খুব সুন্দর। তো বিল পেমেন্ট করে আস্তে ধীরে আমার কর্তামশাই কিন্তু হোটেল থেকে বেরিয়ে পড়লো। এবার যেটা হলো, আমাদের যে বাচ্চা পার্টিরা রয়েছে, মৌলি, তিতলি, পিপলি, ইভেন মংলুও বাদ গেল না চকলেট আর আইসক্রিমের দিকে। তো এরা এর আগে সব কোল্ড ড্রিঙ্কস খেলো, দেখতেই পেলেন, আর মংলু বেশ সুন্দরভাবে ফটি খেলো। কিন্তু চকলেট আইসক্রিম দেখে বাচ্চাদের কিন্তু একটা আবদার চলছিল। তো যথারীতি এই দায়িত্বটা আর কর্তামশাই নিতে পারলো না, ও যথারীতি বেরিয়ে পড়লো আর সোজা সেটা ঘাড়ে পড়লো আকাশের ওপর। যথারীতি মৌলি কোল্ড ড্রিঙ্কস খায়নি, তাই ওর আইসক্রিম খাওয়ার আবদার, তো আইসক্রিম নিল। আর বাকি থাকলো তিতলি আর পিপলি, ওরাও খেতে চেয়েছিল আইসক্রিম, কিন্তু আমি দিইনি, যেহেতু কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, বাইরের ওয়েদার ভালো না, তাই ওরা আর আইসক্রিম খেলো না। এর জন্য দুজনেরই একটু মুখটা ভার হয়েছিল ঠিকই, বাট পরে চকলেট দেখে ওদের মনটা একটু ভরল। তো মৌলি আইসক্রিম নিল, বেচারা সুপ্রিয়ারও মনটা তো আইসক্রিম আইসক্রিম করছিল, ও একটা আইসক্রিম নিল। আর মংলু দেখছিল আইসক্রিম, আর কিছু করার নেই, কারণ ওই জায়গায় এখনও পৌঁছয়নি যে আইসক্রিম চাইবে।
আর আমাদের বাকি যে দুই বাচ্চা পিপলি রানী আর তিতলি রানী, মুখটা একটু ভার, দেখুন মনটা খারাপ, কিন্তু চকলেটটা পাওয়ার পরে আস্তে আস্তে মুখটা মনটা দুটাই ঠিকঠাক হয়ে গেল। তো দুইজনের চকলেট নিল, চকলেট নিয়ে আর এখানে বেশি দেরি করা গেল না, কারণ এখানে একটু রেটটা মার্কেটের তুলনায় বেশি, তো সেই কারণে বেশিক্ষণ থাকা যাবে না। তাই যথারীতি আমরা বেরিয়ে পড়লাম। আর তাছাড়াও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, এবার বৃষ্টিতে ভিজলেও তো আর এক হ্যাপা, তো সেই কারণে বেশিক্ষণ দেরি না করে ঝটপট গাড়িতে ওঠার জন্য প্রস্তুতি চলছিল। আর প্রচণ্ডভাবে বিদ্যুৎও চমকাচ্ছিল বন্ধুরা, যেটা একটু ভয়েরই কারণ, তো সেই কারণে আর দেরি করা যাচ্ছে না। তো ইচ্ছে তো করছিলো এখান থেকে যাই না, কারণ দেখুন সামনেটা বেশ গাছগাছালি দিয়ে ওদের সাজানো রয়েছে, ফুল গাছ পাতাবাহার সবই রয়েছে। তো বেশ সুন্দরভাবে সামনেটা মনে হচ্ছিলো এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ গল্প করি, কিন্তু ওই যে মানে ওয়েদারটা ঠিকঠাক নেই, তাই আর দেরি করা সম্ভব না। আর আমাদেরও মানে বাচ্চা যেহেতু রয়েছে, মংলুর ওরও খিদে পেয়ে গেছে, ও তো সেভাবে কিছু খায়নি, তো সেই কারণে আমরা আস্তে আস্তে গাড়ির দিকে চলছি। তো বৃষ্টি যথারীতি শুরু হয়ে গেছে আর ভয়ঙ্করভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, তার জন্য দেরি না করে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। তো বেরোনোর আগে যথারীতি সবার আইসক্রিম চকলেট এগুলো শেষ করতে হলো, কারণ না হলে গাড়ি নোংরা হবে। তো ওরা আইসক্রিম চকলেট তাড়াতাড়ি করে খেয়ে নিল আর আমরা ধীরে সুস্থে রওনা দিলাম। এবার রওনা দিতে গিয়েও তো আরেক বিপদ, কারণ রাস্তায় আমরা প্রচণ্ডভাবে বৃষ্টি পেলাম। তো কিছু করার নেই, বৃষ্টি, হাওয়া, বিদ্যুৎ চমকানো এসবের মাঝে দিয়েই আমাদের গাড়ি চলছে। আর গাড়িতে বসে অনেক গল্প বন্ধুরা, অ্যাকচুয়ালি বাচ্চারাই বলুন আর মহিলা মহল বলুন, গল্পের কি আর শেষ থাকে? প্রচুর গল্প করতে করতে আমরা এগোচ্ছি, আর বৃষ্টি, বিদ্যুৎ চমকানো এগুলো তো রয়েছেই। তো বন্ধুরা, আমার ভ্লগ এখানেই শেষ হলো। আমার ভ্লগ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।